সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি, পাবি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ ভোজ দেখ না রে মন দিব্য জ্ঞানে।
সামান্য সুধী সজ্জন, সবাইকে স্বাগত জানাচ্ছি সহজ মানুষের ১২০৩তম পর্বে। আমরা অনুষ্ঠান শুরু করার আগে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শিল্পী শাহজাহান হাফিজকে। তিনি আমাদের সহজ মানুষে ২ বছরেরও বেশি সময় আগে একদিন এসেছিলেন এবং তিনি একটি দীর্ঘ জীবন পেয়েছেন। আর ২ বছর হলেই শতবর্ষ হতো। শতবর্ষের কাছাকাছি যেতে যেতে ৯৮ তিনি চলে গেলেন। তিনি ছিলেন একজন সংগ্রামী শিল্পী এই অর্থে যে পাকিস্তান আমলে যখন রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ হয়েছিল তখন তিনি লড়াই করেছেন। তিনি ছিলেন ব্রিগেডিয়ার এবং ডাক্তার, অত্যন্ত মেধাবী একজন গুণী শিল্পী। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তাকে নিয়ে যে পর্বটা করেছিলাম সেই পর্বটা আমি শেয়ার করেছি। আপনারা যদি তার কথা শুনতে চান তাহলে এই পর্বটি সহজ মানুষে পেয়ে যাবেন, আপনারা দেখতে পাবেন। আমি প্রথমেই শাহজাহান হাফিজের গাওয়া রবীন্দ্রনাথের একটি গান, একটা গানের পুরো গানটাই না হয় শোনাই, আপনারা সঙ্গে থাকবেন। বৈশাখী, তুমি একটু মিউট করে রাখো। আমরা আজ যাদেরকে পেয়েছি, সাবিনা সৈয়দ, সোমা দত্ত এবং বৈশাখী ভৌমিক, তাদের কাছ থেকে কবিতা শুনব। কবিতায় যাবার আগে শাহজাহান হাফিজকে স্মরণ করে রবীন্দ্রনাথের একটি গান, যতবার আলো জ্বালাতে চাই।
যতবার আলো জ্বালাতে চাই, নিভে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন, আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যতবার আলো জ্বালাতে চাই, নিভে যায় বারে বারে। যে মাতাটি আছে শুকাইছে মূল, যে লতাটি আছে শুকাইছে মূল, কুড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে। যতবার আলো জ্বালাতে চাই, নিভে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন, আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যতবার আলো পূজা গৌরব পূর্ণ বিভব কিছু নাহি নাহি লেশ। পূজা গৌরব পূর্ণ বিভব কিছু নাহি নাহি লেশ। এ তব পূজারি পড়িয়া এসেছে লজ্জার দিন বেশ। উৎসবে তার আসে নাই কেহ, উৎসবে তার আসে নাই কেহ। বাজে নাই বাঁশি সাজে নাই গেহ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি সাজে নাই গেহ। কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
এই গানের কথাগুলো যতবার শুনি বুকের ভিতরে কেমন দুমড়ে মুচড়ে ওঠে। যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যে লতাটি আছে শুকায়েছি মূল, কুঁড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে। পূজা গৌরব পুণ্য বিভব কিছু নাহি নাহিলেশ, এ তব পূজারি পড়িয়া এসেছে লজ্জার দীন বেশ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি সাজে নাই গেহ। কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। রবীন্দ্রনাথ আমাদেরকে দিয়েছেন, পূর্ণ করে দিয়েছেন, এবং আমরা যে কত অপূর্ণ তাও তিনি দেখিয়ে দিয়েছেন। এই বিনম্র শ্রদ্ধা জানালাম শিল্পী শাহজাহান হাফিজকে স্মরণ করে। তিনি আজ প্রয়াত হয়েছেন, তাকে তার সুরের ভেতর দিয়েই আমরা পাব। সুধী সজ্জন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমার মনে হয় আমাদের কোথাও একটা লাইভের সমস্যা হচ্ছে, কোনো একটা আচ্ছা একটা কাজ করছি, আমি আরেকবার লিঙ্ক পাঠাচ্ছি, কেমন? আমি এন্ড দিয়ে আরেকবার লিঙ্ক পাঠাচ্ছি, তার কারণ হচ্ছে we have in trouble streaming to Facebook, এটা টেকনিক্যাল প্রবলেম, কেমন? শুধু ইউটিউবে ঠিক আছে, কিন্তু ফেসবুকে ঝামেলাটা হচ্ছে। আরেকবার শুরু করছি, হ্যাঁ, আরেকবার লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি। বৈশাখী, তুমি শুধু মাথার উপরে জায়গাটা আরেকটু ছেড়ে নিও, কেমন?
আমরা কি লিভ
ছেড়ে দিতে
এখান থেকে,
করে যাব?
হবে।
হ্যাঁ, এখান, হ্যাঁ হ্যাঁ, লিভ করে আমি নতুন আরেকটা লিঙ্ক পাঠাবো, তখন এই একই লিঙ্কে আর হবে না।
আমরা কি লিভ করবো এখান থেকে?
ওকে।
আচ্ছা।